ইরানের নতুন চমক সেজ্জিল ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র এখন পুরো বিশ্বে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। বুধবার ইসরায়েলের দিকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি আকাশে বিভিন্ন আকৃতির রেখা তৈরি করে অগ্রসর হয়। এরপরেই নতুন এই ক্ষেপণাস্ত্র নিয়ে জনমনে দেখা দেয় কৌতূহল। প্রথমবারের মতো সেজ্জিল ক্ষেপণাস্ত্র ব্যবহার করে তেহরান। বিষয়টি নিশ্চিত করেছে ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. দূরপাল্লার সেজ্জিল ক্ষেপণাস্ত্র অতিক্রম করতে পারে দুই হাজার কিলোমিটার। সংবাদ মাধ্যম ইরান ওয়্যারের মতে, ক্ষেপণাস্ত্র হামলা অপারেশন ট্রু প্রমিস থ্রির অংশ। সেজ্জিল দুই স্তর বিশিষ্ট ও সলিড ফুয়েল বহনকারী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আঠারো মিটার দৈর্ঘ্যের ক্ষেপণাস্ত্রটি বহন করতে পারে প্রায় সাতশো কিলোগ্রাম ওজন। অন্যান্য লিকুইড ফুয়েল বহনকারী ক্ষেপণাস্ত্রের তুলনায় দ্রুত উৎক্ষেপণযোগ্য ও গতিশীলতার কারণে সম্ভাব্য আঘাতের বিরুদ্ধে টিকে থাকতে পারে। অত্যন্ত কৌশলগতভাবে ডিজাইন করায় ইসরায়েলের আয়রন ডোম ও অ্যারো সিস্টেমের মতো উন্নত বিমান প্রতিরক্ষা ঢাল ভেদ করতে সক্ষম। সেজ্জিল ব্যবহারের কারণে ঘুরে যেতে পারে ইরান ইসরায়েল সংঘাতের মোড়। সলিড ফুয়েল ইঞ্জিন ব্যবহারের কারণে ইসরায়েল সতর্কতা ও প্রতিক্রিয়ার জন্য সময় পাবে কম। আইআরজিসির দাবি, সেজ্জিল ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করবে সহজেই। ইসরায়েলের রাডারের চোখ ফাঁকি দিতে ইরান অবলম্বন করছে বেশ কিছু কৌশল। এর মধ্যে ভুয়া ক্ষেপণাস্ত্র ছুড়ে বিভ্রান্ত করছে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে। ফাতেমা তাসনিম।